Disgusting. Disgusting.
ন্যাক্কারজনক, কষাটে, নিদারুণ বিরক্তিকর, বিতৃষ্ণাজনক।
Unkindness. Unkindness.
নিষ্ঠুরতা, নির্মমতা, নির্দয়তা, হৃদয়হীনতা।
Creative. Creative.
সৃজনক্ষম, সৃজনী।
Disburden. Disburden.
অবিশ্বাস করা,
Bristled. Bristled.
ক্রোধ প্রকাশ করা, অন্তরায়কণ্টক্তি হওয়া, অন্তরায়কণ্টক্তি থাকা।
Codfish. Codfish.
কডমাস,
Demagogues. Demagogues.
জননেতা, বাগ্মী।
Cockatoo. Cockatoo.
কাকাতুয়া,
Chasing. Chasing.
পশ্চাদ্ধাবন, শিকার, খোদাইকরা কাজ।
Bibliographer. Bibliographer.
গ্রন্থের ইতিহাসে অভিজ্ঞ ব্যক্তি। চলুন অনুশীলন করা যাক।
Disgusting. Disgusting.
ন্যাক্কারজনক, কষাটে, নিদারুণ বিরক্তিকর, বিতৃষ্ণাজনক।
Unkindness. Unkindness.
নিষ্ঠুরতা, নির্মমতা, নির্দয়তা, হৃদয়হীনতা।
Creative. Creative.
সৃজনক্ষম, সৃজনী।
Disburden. Disburden.
অবিশ্বাস করা,
Bristled. Bristled.
ক্রোধ প্রকাশ করা, অন্তরায়কণ্টক্তি হওয়া, অন্তরায়কণ্টক্তি থাকা।
Codfish. Codfish.
কডমাস,
Demagogues. Demagogues.
জননেতা, বাগ্মী।
Cockatoo. Cockatoo.
কাকাতুয়া,
Chasing.
Chasing.
পশ্চাদ্ধাবন, শিকার, খোদাইকরা কাজ।
Bibliographer. Bibliographer.
গ্রন্থের ইতিহাসে অভিজ্ঞ ব্যক্তি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।